আসলাম নদীর পাড়ে এক ভাগিনার বাড়িতে ঈদের বেড়ানোর জন্য। কি পরিচ্ছন্ন বাড়ি, মাশাআল্লাহ। দেশি পেয়ারা,
যদি খোঁজ পাই
ফল, এই যে বিদেশি আমড়া, বারো মাসি আমড়া গাছ। এখানে একটা সমস্যা আছে গাছটায়, ফলগুলি প্রচুর ফল আছে কিন্তু বড় হয় নাই, বড় হয় নাই। এখানে একটা দেশি পেঁপের গাছ আছে, মাশাআল্লাহ। হুম, অনেক কিছু ভুলের জন্য এখানে ফল আসে নাই। দেখেন এখানে গাছটির গলায় যদি আমরা এভাবে ফাঁসি দিয়ে রাখি তাহলে কি করে ফল আসবে। হুম, আচ্ছা, এই আমড়া গাছটার মূল সমস্যা আমরা বড় হয় না। হ্যাঁ, এই আমরা বড় হয় না, না?
ওই এত বড় এত বড় একটুখানি বড় হয়ে
হ্যাঁ, তাহলে কেমনে এই যে এই এত ফল রাখলে, গাছ তো ছোট,
খাইছে।
এত ফল রাখা যাবে না। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আমি আমি দেখাই দিই, আমি আমি দেখাই দিই, এই যে এই এই এইটার মধ্যে প্রায় বিশটা আমরা আছে।
আয় সাদিয়া,
এই বিশটা আমরা এখানে রাখা যাবে না। ছোট ছোটগুলি দেখে, যেমন এই যে ছোটগুলি ভেঙে দিলাম, ভেঙে দিলাম, এই যে ভেঙে দিলাম, এই ছোটগুলি ভেঙে দিলাম। একটা বোটার মধ্যে দুইটা বা তিনটা মায়া করলে কিন্তু গাছ মারা যাবে। এই যে এই যে মায়া করলে গাছ মারা যাবে। হ্যাঁ, আর এই যে ফুল, প্রচুর ফুল থাকবে সারা বছর, কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু ফুল ভেঙে দেওয়া যায়। এই যে ফুল, আমরা ইচ্ছা করলে ফুল ভেঙে দিতে পারি পিঞ্চিং করে, তাহলে আমার গাছে প্রেশার পড়লো না। আমরা আমের মতো মাথায় খালি ফুল রাখবো, এরকম ফুল ফুল ভেঙে দেওয়া যায়, তাহলে গাছে আর প্রেশার পড়লো না। এই যে পরাগায়ন হয় প্রচুর। এই যে আমরা যদি ফুল ভেঙে দিই, যেহেতু এটা বারো মাস ধরে, একটা বোটার মধ্যে তিনটা চারটা পাঁচটা, এর বেশি আমরা রাখলে আমরা বড় হবে না। এই যে, এবং এক সময় গাছটা মারা যাবে।
এই যে একটা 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 বটার মধ্যে একটা, এই যে এই যে দুইটা না, একটা একটা বটার মধ্যে একটা, এই যে এই যে সব জায়গায় যে বিভিন্ন ছোট বড় সব আমরা আছে। এই যে ছোট গুটি, তার একটু বড় স্টেপ, তারপর একটু বড় স্টেপ, তারপরে আরেকটু এইখানে, হ্যাঁ
ঠান্ডা পানি একটু থুমু।
এই যে গাছটাকে বাঁচাইতে হইলে অবশ্যই আমরা পরিমাণ কমাই দিতে হবে, নাহলে গাছটাকে রক্ষা করা যাবে না। এই যে আমরা এরকম মাথার মধ্যে দুইটা কি তিনটা, এবং মাঝে মাঝে টপের ফুলগুলি যদি আমরা ভেঙে দিই তাহলে আরও ভালো। এই যে টপ সাইডে ফুল আসছে, যেখানে ফুল, যেমন এইখানে আমড়া আছে আবার ফুল, আমরা যদি এই ফুলটাকে ভেঙে দিই তাহলে এই আমড়াটা আমাদের একটু বড় হবে।
করতে বাড়তি করতে হইব আর করতে হইব। এবং সার্টিফিকেট সব আছে। আবার ধরো ই আছে।